এই সাকিবের একটু নেন ভাই, হ্যাঁ পুরো হাত পা কাঁপতেছে ভাই।
ভাই সজীব উঠবেন পরে, সজীব সজীব একটু উঠবেন পরে ভাই, আমার ইন পসিবল না।
দাঁড়ান দাঁড়ান একটা মিনিট। One two three. কোথায় পাহাড় আমরা?
ম্যান
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আর আমার বান্দরবান ট্যুরের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন মূলত যাচ্ছি আলীকদমের দিকে। আর এখন বর্তমানে আপনার মেরিঞ্জা বিলে থেকে বের হইলাম। ওইখানে আমরা দুই তিনটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। সো আলীকদম না যাওয়া পর্যন্ত বলতে পারতেছি না যে কোথায় যাব। আপাতত আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এটা কি ব্রিজ?
আলীর গুহা ব্রিজ।
আলীর গুহা ব্রিজ। এই ব্রিজের এখানে আপনার নামাই দেবে, আর গাড়ি উপর উঠবে না। তো আমরা আসলে আলীকদম আসার পরে ওইখানে আলীকদম বাজারে একটা হোটেল নিয়েছি, যেইখানে আমরা একটু বিশ্রাম নিয়ে দুপুরে খাবার দাবার খেয়ে এখন এই আলীর গুহার দিকে যাচ্ছি। আলীকদম বাজার থেকে আলীর গুহা জনপ্রতি ভাড়া আপনার পঁচিশ টাকা করে। তোমার নাম কি?
এনায়েতুল্লাহ।
এনায়েতুল্লাহ।
হ্যাঁ,
কোন দিকে এখন যাবো, কোন দিকে?
ওই যে রাস্তা ব্যবহার গেছে।
তো আমাদের মূলত এই এনায়েতুল্লাহ ভাই নিয়ে যাচ্ছে। এইখান থেকে নামা লাগবে।
সাকিব আগে যাও ট্রাকিং এ। না আগে বলো না।
এই যাও, তুমি আগে যাও। মূলত এখানে অনেক ছেলেপেলে আছে, ওদেরকে হয়তো বা এক দেড়শো টাকা দিলে ওরা নিয়ে যাবে আপনাদেরকে। ও কত উঁচু!
অন দিকে লাভ দিতে হইবে।
এই এটা তো ভাঙা ব্রিজ। তবে এইসব জায়গায় আসতে হলে আপনার এইরকমের ট্রেকিংয়ের জুতো পাওয়া যায়, যেগুলো আপনারা নিয়ে আসবেন। নয়তো বা আপনার ইসের জুতো আনলে, আপনার নর্মাল জুতো নিয়ে আসলে হয়তো বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা এগুলো থেকে চলাচল করা বিপজ্জনক। তো এখানে পানি আছে, কাদা আছে সামনে, বাট যেতে তো হবেই আমাদের। দুই পাশ থেকে আপনার পাহাড় আর মাঝখান থেকে এরকম চিকন রাস্তার মতো গেছে। তো এখানে এই যে আপনার আলীর গুহা কিভাবে কি হয়েছে এটা এখানকার লোকজন নাকি কেউই আর কি শিওর বলতে পারতেছে না। তো আমরা মূলত আসছি দেখার জন্য, দেখবো, ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করব।
একটা জিনিস বেশি ভালো লাগে, এই জায়গার পানিটা একদম ফ্রিজের পানির মতো ঠান্ডা, একটা আলাদা প্রশান্তি। এই পানি এখন কম না, বর্ষার সময় অনেক পানি বেশি থাকে। আচ্ছা, যত সামনে যাব তত নাকি রাস্তা সরু হবে। এই একটু সামনে আসতে না আসতেই আর এই রাস্তা একদম চিকন হয়ে আসতেছে। এই পানি কি বেশি নাই?
না।
হ্যাঁ, কোথাও পানি বেশি আছে নাকি?
না।
শিওর? তো কত দূর আসার পরে এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা গেছে। আমরা মূলত ডান দিকেরটায় যাব। ও, এখানে সিঁড়ি দেওয়া আছে, দেখি ভাই সাইড দেন। আমরা এখন এই সিঁড়িতে উঠবো।
এটা কি গুহা ভাই?
এই স্লিপ কাটার সম্ভাবনা আছে কিন্তু।
হ্যাঁ
নাই তো উপর উঠবো, উপর উঠবো একদম। এখানে প্রথম একটা সিঁড়ি, পরে আর একটা সিঁড়ি গেছে। এটা গুহার মধ্যে গেছে না?
এই দেখো কোপা আছে কেন? শুরু পানি নিয়ে চলে যাবে।
তো এখানে কতটা উঁচু, আল্লাহ ভয় লাগতেছে,
এই লাইট চলতেছে।
কি পরিমাণে উঁচু। এতক্ষণ মূলত তো আসতে পারছি যেরকম আসছে, এখন অনেকটা ভয় লাগে, সামনে কিছুই দেখা যায় না। আচ্ছা, আমরা এখন কোথায় যাব?
এখানে শেষ।
এখানেই শেষ?
হ্যাঁ।
এই এখানেই শেষ গুহা না?
হ্যাঁ,
আর
এটা এইখানেই শেষ, এটা দিয়ে যাওয়া যায় কিন্তু যাওয়াটা রিস্ক। আর বাম পাশেরটা দিয়ে ঢুকতে হবে আমাদের, না বাম পাশের গুহাটা বড় মনে হয়।
না,
হ্যাঁ,
তো এখান থেকেও আপনার যাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে,
এখান থেকে গেলে আপনার অনেকটা
তুমি সামনে একটু দেরি সামনে আবার আবার নামে
হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যায় কিন্তু আমরা রিস্ক নিতে চাই না।
বেশি রিস্ক হয়ে যাবে, একদম একদম চিকন একটা রাস্তা।
না না আমরা যাবো না। ওকে নে চলে আসো বাবা।
তো এতটা রিস্ক আমরা নেব না, এমনি যে পরিমাণ রিস্ক নিয়েছি লাইফের ফার্স্ট।
দে তো দুই মারতো লাইটটা। এই সাকিব উই চিপা উই ধর সাকিব যেতে পারবি।
তো আমরা একটা গুহা দেখে এখন অন্যটা যাচ্ছি।
অয়ন অয়ন অয়ন
আর কতটা ভয়ঙ্কর পথ উঠছি কল্পনার বাইরে,
আরো ভয়ঙ্কর পথ বাকি।
আরো ভয়ঙ্কর পথ বাকি। এই এনায়েত, এই আর যেটা যাবো এটা কি আর এর থেকেও বেশি ভয়ঙ্কর?
ছবি তোল পারাত
এইটাই বেশি ভয়ঙ্কর না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক সাকিব ভাই জাস্ট একটু অনুভূতিটা বলেন ভাই। সাকিব ভাই অনুভূত হয়ে গিয়েছে?
অনুভূত হয়ে গেছে থাকে।
না ঠিক আছে।
ঠিক আছে, আমার ভাই কাঁপতেছে। এই এখন কোন জায়গায় পাড়া দেবো? এই জায়গায়, এখানে, এখান থেকে।
সাকিব একটা লাভ দে।
ইয়েস। তো এখন আমরা যাচ্ছি বাম দিকের গুহাটায়, ওইখানে যাব। আর সব থেকে ভয়ঙ্কর নাকি এইটাই ছিল, যেহেতু আমরা ভয়ঙ্করটা ঘুরে আসতে পারলাম তো এটা অবশ্যই পারবো নাকি ফারহাদ ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মনে হইতেছে আমি গাইড, টাকাটা আমারে দিন।
এটাই তো কইলাম, টাকা পাইবে এনায়েত, তাতে তুমি যতই গাইড হও।
না
ওয়াও,
মেজবা এনায়েত যেরকম কয় এরম যা,
এ না ঠিক আছে আমার যাওয়া। হ্যাঁ
এই বলে আর যাওয়া শিখে আছে। এনায়েত কয় ডরে।
এ না তোমার এই জায়গায় ভয় লাগে না?
না,
তুমি এই জায়গায় ডেইলি কতবার আসো? হ্যাঁ কতবার আসো?
তিন চারবার
তিন চারবার। এইদিকে কত দূর?
অনেক দূর যেতে হবে, পাঁচ মিনিট থাকতে হবে।
পাঁচ মিনিট। আচ্ছা, এইদিকে কি আরো চিকন রাস্তা?
মানে যাইতে আইতে। হ্যাঁ,
সামনের দিকে নাকি আরো চিকন চিকন রাস্তা। আর একটা সিঁড়ি।
হয় এমনি কেমন যায়
আমার খালি মন হয় যে আমি কি জানি কয় মানজিম্বল বয়ের মতনই আড়াই গেছি। কি জানি ওর নাম থাকে
লাইফের সেরা অভিজ্ঞতা। এই পানি দি বেশি
কুটি না, কুটি
তাই
ও দেখা যায়।
তৈল ওরে বাচ্চা
থেকে।
হ্যাঁ
আর যে কইরা জায়গা
অন দেখি এবারে গাছ পড়ছে
আর কি করতেই না
যাই দেখ।
আর আমাকে দেখা যায়?
আল্লাহ,
তাকে তোমার জন্য আমাকে দেখা যায় না। Thank you.
না সিরিয়াসলি
হোয়াটসঅ্যাপ। আর আইবেন ভাই
অবশ্যই বারবার।
বারবার।
আটটা আটটা আটটা
আবার এই সিঁড়ি, সিঁড়ি থেকে উঠতেছি। যদিও এটা একটু হার্ট কম আছে। আর এখানে আপনার এই গুহার মধ্যে ঢুকলে হয়তো বা এই আপনার বাদুর টাইপের কিছু ইয়ে আছে, যেগুলো চামচিকে, যেগুলো আপনার মাথার উপর থেকে এই পাশ থেকে একটা উড়াল দেবে, ভয় পাওয়ার কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি আমরা জানি না।
লাইট টর্চ লাইট দিলাম।
দাঁড়ান দাঁড়ান দেখি, আমার কাছে লাগতে দাও।
আমিও জ্বালাম কি জানো?
এই হচ্ছে গুহা।
এই যে
আল্লাহ,
হুম
তুই ঢুকবি?
তোরা সবাই ঢোকো, আমি কি করব?
এই সাকিব ভাই লাইটটা আপনি নেন, লাইটটা মারেন ওদিকে।
তুই ঢুকবি আর? আমি চাইছিলাম
তো এই আপনাদেরকে দেখাই।
ওরা আসবে না?
না
না না আমরা যাবো, চল।
তো আমাদের মধ্যে দুইজন টিম মেম্বার আসে নাই ভয়তে, আর
আস্তে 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 ভিডিও করছে এনায়তা তোমারটা।
ওকে
আর আমরা আছি তিনজন, আর আমাদের সাথে আছে গাইড। আসলে আসছি গুহা দেখতে, তো এতটুকু রিস্ক যদি আমরা না নেই,
চাম চাম
নতুন অভিজ্ঞতা নিয়ে যাই।
বাসায়
ও
আসলে এই চামচিকে, ওই সামনে চামচিকে
ওদিকে ওরা ওদিকে যাবে
দেখো নাই, তুমি সামনে যাও। কত দূর এদিকে?
আর বেশি দূর
বেশি দূর নাই। তুমি হচ্ছে গুহা
ও ভাই উঠতে
সেটা এই চামচিকে। আচ্ছা এখানে নাম লেখে না?
হ্যাঁ।
হ্যাঁ
নাম লেখা যায়। তো এই আমরা একদম ওই সাইড থেকে ঢুকছি, এই সাইড থেকে বের হয়েছি। ওয়াহ, কতটা উঁচু। কি ভাই অভিজ্ঞতা কি?
ভাই এদিকে ওই গুহাটা
না
কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না।
ভাই উঠতে
কি
লাইফের সেরা রিস্ক মনে হয় আজকে নিলাম আমি।
মানে
এত বড় রিস্ক কখনোই নেই নি।
এটা ছবি তুলি আমার পিছনে এদিকে আসো।
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ওয়ার্থ it পুরোটা, বাট আল্লাহ হেফাজতে রাখুক এই আর কি যে অবস্থা।
টাকা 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 ছবি তুলি ছবি তুলি ভাই তুমি আর যাবে না আর যাবে না
সেই আছে না তো এখন বের হওয়ার এই জায়গা থেকে নামা যায়
না,
না
তাহলে ওই সাইড দিয়ে না?
না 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 আমরা ছবি তুলি
তো আমরা যেখান থেকে আসছি ওইখান থেকে আবার নামতে হবে।
ছবি তুলি, ছবি তুলি। এই আমি সেলফি তুলবো
কি যে কষ্ট। তো এখানে আরও একটা গুহা আছে, আমি দেখাই আপনাদেরকে।
ওরে আগে দে।
না, ও গাছ না।
এই একদম চিকন, এখান থেকে ওই সামনে একদম আপনার হামাগুড়ি দিয়ে যেতে হবে, যেটা এখন পসিবল না।
আসবো ভাই।
না এখান থেকে যাওয়াটা অসম্ভব, রিস্ক, একদম রিস্ক। ওই ছোট বাচ্চারা যাইতে পারবে, আমরা যে জায়গা থেকে আসছি ওই জায়গা থেকে বের হয়ে যাই।
চল।
কেমনে এই জায়গা থেকে উঠছি আল্লাহ জানি না। ভাই নামবো কিভাবে? ওমা আল্লাহ, ভাই যেতে সাবধানে নামবেন।
ফ্ল্যাশ ধর।
কি হয়েছে?
এই নাইটুল্লাহ আছে তো
হ্যাঁ নাই পিছনে আছে।
কিরকম ভিতরে কিরকম
কঠিন ভাই।
কঠিন।
অন্য দিকে আমার সহজ।
তো এখান থেকে নাকি একদম পাহাড়ের উপরে না?
পাহাড়ের উপরে একেবারে।
একদম পাহাড়ের উপরে উঠবো। জায়গাটা অনেক ভয়ঙ্কর। কি সজীব ভাই পারবেন?
হুম
কত দূর ওঠা লাগবে এরকম?
আরো অনেক উঠতে হবে।
অনেক। আমরা যে পাহাড় উঠতেছি সেই পাহাড় থেকে একদম ঘামাই পানি পড়তেছে। এই যে কতটা উপরে উঠছি, এখন আরো কতটা উপরে ওঠা লাগে জানি না।
এই তোরা দাঁড়াইস।
এনায়েত, এই এনায়েত, তোমার এই অর্ধেক আছে আরো নাকি? আরো অনেক। আল্লাহ,
আল্লাহ
সাবধান, আল্লাহ নাম নেই।
সাকিব বিদি কাঁপতেছে। সাকিব বি ভয় লাগে?
সাকিব ভয় পাইস না, কাপাকাপি করিস না। আমি নিজেও কিন্তু ভয় পাই, কিন্তু আমি নিজের
ভয়ের কোনো কারণ নেই।
এমএস বা দাঁড়াইস, তোরা যাইস না, দুইটা বিতু একলা এক লগে পড়ে আছে আর তোরা গেছে গাইটিয়া।
কোথায় আমরা? আল্লাহ, এতটা রিস্ক নেওয়া ঠিক হয় না ভাই।
আমরা চলে আসছি, চলে আসছি।
কত দূর আর?
আমরা ডান ডান, আমরা এই আরেকটা পারে লইছি।
কিন্তু সাকিব বেরিয়ে নিয়ে তো ভয়।
কোনো ভয় নাই, ভয়ের
সাকিব ভাই কাঁপতেছে, ভয় নাই ভাই, ভয় পাইতেছে সাকিব ভাই, আমি নিচে আছি তো,
সাকিব ভয় পাইতাছিস কেন? মেজবা আছে না, তোর ধরবো না।
সাকিব, এগুলো আমাদের নর্মাল মাটি, তারা নাই।
ভয় নাই ভাই।
আর অত খুঁজে দিস না।
আমরা কত ফিট উপরে নিজেরাও জানি না, কত ফিট না স্যার, কয়শো ফিট,
এমনি দাদা কি জানি একটা কামড় দিচ্ছে।
ভাই পাড়ো কাঁপতে
কতটা রিস্ক ভাই রে, রিল্যাক্স।
এনে রেস্ট নিবো, রেস্ট নে তোরা।
আসলে সত্যি যারা কখনো এর আগে এগুলো করেন নাই তারা এই রিস্ক নেবেন না।
দাঁড়া আমি উঠে নি।
আমরা ভুলে নিয়ে ফেলাইছি, এখন কিছু করার নাই। আমাদের এখন আরো কত পথ।
এরপরে আবার একবার নামে তুমি আমাকে
মূলত সাকিব বেরিয়ে নিয়ে একটু ঝামেলা।
ভাই মেজবার পিছনে খেলা দে
আল্লাহ
আচ্ছা, এটা ধর, এই যে ধরবি, ডানা দিয়ে, ডানা দিয়ে, ডানা দিয়ে ধর, বাবা দিয়ে আমার হাত ধরবি।
এমনি কেমন
হ্যাঁ, আমার হাত দে।
আসতে ভাই,
এই এখানে একটু নাবি।
ভাই উঠেন উঠেন।
এ মে সজীব
ওই এই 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 সাকিব বের একটু নেন ভাই, ভাইয়ের পুরো হাত পা কাঁপতেছে ভাই।
ভাই, সজীব উঠবি পরে, সজীব সজীব একটু উঠবি পরে ভাই, আমার ইন্দে পসিবল না
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এরাই
দাঁড়ান দাঁড়ান একটা মিনিট।
ভাই, উঠিস না, উঠিস না
আরে কর মেজবা তুই বান্দর মতো চলে। হ্যাঁ ধরা কিছু নাই, ধরার কিছু নাই, জাস্ট রাখতে ঘর দিয়া।
ভাই।
আমরা এখন অনেক উপরে আছি, কত ফিট আমি জানি না, আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক পথ বাকি। আমরা অনেক খারাপ পথ বেয়ে
ঠিক আছে।
এই শোন অয়ন অয়ন অয়ন, শিকড় ধরবি হাত দিয়ে আর পাটা ভালো থেকে ফেলাবি, ঠিক আছে?
উপরে আসছি আসছি। আমার পিছনে আছে ফারহাদ, এরপরে আছে মেজবা, এরপর আছে
শিকড়টা মাস্ট।
আচ্ছা আমার দেখা, আমার একটু দেখা।
এনায়েত, ওই যে অয়নকে দেখা যাচ্ছে, ওই যে অয়নকে
বাবা বাঁচা মারার প্রশ্ন, আগে ওঠ।
আস্তে ভাই আস্তে, রিল্যাক্স।
দেখা যাচ্ছে, সাকিবকে দেখা যাচ্ছে না, সাকিব রেস্ট নিচ্ছে।
আর আমি রেস্ট নিতেছি, কারণ হচ্ছে গিয়ে আমার পক্ষে এটা ওটা একটু কষ্টকর হবে।
মূলত আমি চাইলে উঠতে পারতাম, কিন্তু আমি সাকিব বের রেখে
এই যে মেজবা সাকিব ভাইকে রেখে কখনোই উঠবে না, ভ্রাতৃত্বের বন্ধন।
সাকিব সাকিব
এই রকমের জিনিসটা এইরকম হইবে কল্পনার বাইরে ভাই, কসম তাইলে আমি উঠতাম না।
আমি ভাবতে পারি।
আল্লাহর কসম ভাই, রিল্যাক্স ভাই, উঠতে দেন সবাই।
সজীব রিল্যাক্স রিল্যাক্স, সাকিব
সাকিব বেরিয়ে নিয়ে বেশি রে ভয় ভাই। আপনি কাঁপতেছেন কেন?
এনায়েত সাবধান, সবাই সাবধান।
ভাই এটা দাঁড়ান
কাঁপেন কেন সাকিব ভাই?
সজীব
না, আসি আসি দেন।
আমার
ভাই শিকড় মাছ।
মেজবা আর নাই, আর নাই, এখন এখন উবুই একদম মাটির লগে লাগিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খাপে খাপে দাও।
খাপে খাপে পাড়া দিয়ে আইবেন, রিল্যাক্স ভাই।
এই বাসটা এই আস্তে, হ্যাঁ আরে ধর।
বাসন বাসন মান সমস্যা নেই।
তুমি ধরতে পারবে আমার?
ও মা,
ধরে দাঁড়া থাকতে পারি, বাট ওটা উপর
ফাইনালি আল্লাহর কসম ভাই, এইরকম হইলে আমি জীবনে এই রিস্ক নিতাম না সাকিব বের নিয়ে, কসম।
আরে না বন্ধুর এডি তো জয় করা মজা।
কি রে, নামও কিভাবে?
ধর এই এই যে এই দিকে
ফাইনালি সাকিব ভাই, পা কাঁপতেছে ভাই।
এই এই
না।
ওরা সাকিবের এনজয়টা করলাম।
ভাই একটু তাকান, এদিক তাকান, আমার দিক তাকান।
এই বার করতে পারো চাইলে।
ও thank you Mezba
আরে দাঁড়া দাঁড়া, ফারা ওই ডান কোনায়।
এরকমের রিস্ক এই বয়স পর্যন্ত আমি কখনো নেই।
হাই গাছ গাছ।
আর এইটা যদি জানতাম যে এত কয়শো ফুট আপনার নর্মাল যদি
ফারাতে ফারাতে ফারাতে
ভাই।
হয় ছয় থেকে সাতশো,
আমার
আমার দিকটা কাজ ওই যে দেখো না আর কিছু
একদম খাড়া, কারণ
পানি আছে, পানি দে তো,
শিকড় নাই, এখন ওই যে খাপ না, খাপের মধ্যে পা ঢুকা।
একদম আমার উঠে পড়ছে, এখন নামারও কোনো সিস্টেম ছিল না, যে জন্য
পানি আনছে।
এই বাস
একদম আমার উপর উপরে উঠতে হয়েছে।
আমি একটা কোথায় ছিল
আমার কথা আটকে আসতেছে ভাই।
একদম গাছের লগে লাগাই দে বাস। এইটা ধর বাবা দিয়া।
নামও কই দিয়ে,
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
হ্যাঁ ওইটা ধরে ডান,
এই রিস্ক
নামও কই দিয়ে।
ওইটা ডানা দিয়ে ধর, বাবা দিয়ে এটা একটা একটু নে।
জীবনও নিতাম না যদি জানতাম এই অবস্থা।
এই
বাঁচা মারার প্রশ্ন, বাঁচা মারার।
এ ওরে ধর।
আস্তে, হ্যাঁ আস্তে ধরে আস্তে।
কই যাও, কই যাও এনায়েত? আল্লাহ, এই ছেলে কি করে, সাবধান।
গুড।
আল্লাহ ওরে আল্লাহ, আমার পা এখনো কাঁপতেছে, বিশ্বাস কর ভাই।
ইয়েস,
পা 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 বা বা বা
সাবাস man.
Thank you, thank you.
এবার একটু ফাইন দেন। আমার আমি সাকিবের উঠে যে আমার নিজের হাত পা কাঁপে।
সাকিব কি শোনা কমে আইছো,
ওই আসলাম কেমনে
আমি জানি না ভাই, আমি জানি না
পয়সা উসুল না?
এগুলো
ভাই।
ভাই কি আমরা কি জয় করছি, আমি অবিশ্বাস্য, এখনো বিশ্বাস করি না যে সাকিব বাইরে নিয়ে এইরকম একটা পাহাড়ে চূড়া উঠমু।
আল্লাহ মিরাকল।
না এটা আমি উঠবো, এটা সাকিব না।
মানে ভাই
আসলে আমরা প্রথম যে জায়গা থেকে আসলাম তোমার কি খারাপ পাহাড় ছিল এবং ঝর্ণার মতো পানি পড়তেছিল
ভাই নর্মালি সাত আটশো ফিট হবে না?
ডেফিনেটলি। এবং আমরা যে খাড়া, আমরা আমরা যে খারাপ পথ দিয়ে আসছি,
সাত আটশো ফিট তো হবেই, হান্ড্রেড পার্সেন্ট।
সমুদ্র পৃষ্ঠ তো অ্যাটলিস্ট বারোশো তেরোশো ফিট।
তুমি দাও, আমরা যে খারাপ পথ দিয়ে আসছি, এই এইটা
না, আমরা অ্যাটলিস্ট সাত আটশো ফিট হচ্ছে কি উপরে।
এখনো আমাদের বাকি আছে।
সবচেয়ে বড় কথা, আমরা বিগিনার হইয়াও এইটা উঠছি
এইটা উঠছে যে জায়গায়
আসলে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যে জায়গায় গাইড ছেলেটা বলছে এই জায়গায় সবাই উঠে না, এ জায়গায় সবাই উঠে
আল্লাহর কাছে ভাই লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
না, এখানে কি ওঠে না। আমি আমি বলছিলাম তো আপনার উঠেন না, আপনার উঠলে আমি কি আমার কি হবে?
আসলে ভাই তোমার কথাটা শোনা উচিত ছিল, আমরা ভাবছি যে হয়তো বা
হয়তো।
যা হইছে ওঠো, এনা স্টেবল করতে পারো,
অল্প একটু অল্প একটু, যাই হোক ম্যান, আমরা আসছিলাম মূলত কি জন্য আর কি হয়ে গেছে।
না না না,
এই যে মানে গাছপালা আছে, মোটা গাছপালা ধরিস, মোটা গাছপালা, মোটা গাছগুলো ধরিস।
শুধুই বাঁচতে সাবধান। পাহাড় জয় করছি ভাই।
পাহাড় ভাই এখন পর্যন্ত শেষ হয় নাই, আল্লাহ, ও মাই গড।
এই যে এটা হাইয়েস্ট, এটা হাইয়েস্ট পয়েন্ট, এটা হাইয়েস্ট পয়েন্ট।
কি ওইগুলো
আমরা তো
আমলকি?
আমরা কি নিও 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 নিও।
নিও নিও
এই রেডি ওয়ান টু থ্রি।
নাই।
কোথায়
ও
ম্যান পাহাড়, পাহাড়ে
কোথায় আমরা কোথায়?
পাহাড় ভাই, সারা পাহাড়ে।
নর্মাল ঢালু পাহাড় না,
পাহাড়ের চূড়ায়, পাহাড়ের চূড়ায় ভাই,
আনবিলিভেবল। এই আমি দেখাই, এখান থেকে একদম সব পাহাড়গুলো দেখা যায়। এই জায়গায় আমরা উঠছি।
পাহাড়
ও
আল্লাহ আল্লাহ, লাখ লাখ হাজার হাজার কোটি শুকরিয়া আল্লাহ।
পাহাড়,
এখন এইখান থেকে
ভাই, এটা আমি মানে বিশ্বাস করতে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেফলি নামতে পারলো ভাই।
Thank you.
ভাই এই ওই জায়গায় কি পারতেছো?
সাকিব রে দেখতে ভাই, সাকিব দেখা।
পাহাড়ি আমলকি নাকি?
আমার একটা টার্গেট ছিল কি জানো, যে ধরো আমরা করতে পারবো, আমার টার্গেট ছিল সবসময় সাকিব সব উঠবো, কে বাদ যাচ্ছে।
হ্যাঁ, এখানে কি আছে? ফল আছে? নাই, একটাও নাই। এগুলো কি আমলকি গেছে না? আচ্ছা, এখন নামবো কোত্থেকে আমরা? সোজা। আমরা মূলত আসছিলাম হচ্ছে আলী গুহায়, আর আমরা যে এখানে আছি যে চূড়ান্ত, এটার এই পাহাড়টার নাম হচ্ছে আলী পাহাড়। যে গুহা, সেই গুহার একদম উপরে, একদম চূড়ায়। টুরিস্ট হিসেবে টুরিস্ট হিসেবে প্রথম মনে আমরাই উঠছি এখানে।
ও আচ্ছা, ওই গাছটা
সেলফি সেলফি আমি সে আমি ছবি তুলে নিয়ে আগে আমার একটা ছবি
এখানের পরিবেশটা দেখেন, এখানে যদি কোনো মানুষজন উঠতো এরকম পরিবেশ থাকার কথা না, কারণ একদম হাঁটা চলার কোনো জায়গা নাই।
যাও যাও যাও।
তো এই দিক থেকে মনে হয় যে আমরাই প্রথম উঠছি নাকি ভাই?
মেজো সর আমি
একদম আমরাই প্রথম, এর কোনো সেকেন্ড কথা নাই।
এই এনে এখানে এর আগে উঠছে এখানে, তুমি তো এখানে থাকো, ওরা উঠছে কি আপনি টুরিস্ট ঘুরতে আসছে যারা?
সানগ্লাস আছে, অক্ষত আছে, কপাল
এই জিনিসগুলো যতদিন বাচ্চা থাকবো ভাই ততদিন মনে থাকবে সারা জীবন।
এটা সারা জীবন মনে হয় জোস ভাই।
ভাই সাকিব ভাই
না thank you, তুই thank you, thank you.
ঠিক আছে
মানে
কিছু হয় না, ব্যাক আইছে।
ভাই, সানগ্লাসে চিন্তা করেন না, এখন সেফলি আল্লাহ রহমতে নামতে পারলো।
ঠিক আছে ঠিক আছে, সানগ্লাস।
গাছটা আসলে কত বড়, হ্যাঁ?
বিশাল, কমপক্ষে একশো বিশ মিটার
অনেক বড়।
এই নিচের থেকে এটা শুরু হয়েছে।
বেশি।
তো আমার অবস্থা দেখেন, এই পুরো মনে হইতেছে যে আমি রাখাল একজন। যাই হোক, আল্লাহ রহমতে তো উঠলাম, এখন সহি সালামতে নামতে পারলে হয়। আল্লাহ, লাইফে এইরকমের রিস্ক নেব কল্পনার বাহিরে। তবে হ্যাঁ, এটা সত্য যে লাইফে রিস্ক নিলে অনেক ভালো কিছু হয়। তো লাইফে এই রিস্কটা না নিলে আমরা এত সুন্দর এইরকমের ভিউ কখনোই দেখতে পারতাম না। তো এখন আমরা নামতেছি, নামার উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড়ি পাইলাই, পাহাড়ি পাইলা পাইলা।
কি এ পায়লা
তো এনায়েত ভাই এই পাহাড়ে আম পাইছে একটা, দেখি আমটা দেখাও তো।
এ কই দেই দাও তো।
এই এই আমটা দেখি পাকা।
I don't know, পোকা হওয়ার সম্ভাবনা আছে।
আরো আছে না? ওই আরো আছে বিশাল, এটা দেখে এই সাইড দাও। জাস্ট ওয়াও, দাঁড়ান, আর আছে,
দে দে এদিক দে।
আমাকে রিওয়ার্ড
আরো আছে, ও অনেকগুলো আছে
এই দিয়ে ওই যে ওই দিকে আছে, ওইটা অনেকগুলো।
কই
ভাই। এই জিনিসটাই আমরা চাইছি না যে পাহাড়ে আম খামু, এই জিনিসগুলো কল্পনা ছিল
একদম পোক্ত। এইটা ভাঙ্গিস না, কষ লাগবে।
এগুলো রাখলেই পাকবে।
সত্যি। আল্লাহ তাআলা কিন্তু আসলে উত্তম পরিকল্পনাকারী। কোন জায়গার জিনিস কোন জায়গায় আমরা এই পাহাড়ি আমগুলো এনায়েত আমাদেরকে পেরে
নে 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 রাখ, নিচে রাখ, নিচে রাখ তাহলে।
পেরে দিয়েছে।
দিয়েছে। যাই হোক, চলো এনায়েত, যারা মূলত এই আপনার আলী গুহায় আসবেন এই এনায়েতরে দেখে রাখেন। মূলত ওর মতো গাইড, যদিও আমরা ফার্স্ট টাইম, কিন্তু আমার মনে হয় না যে ওর মতন গাইড আর হইতে পারে, কারণ যত ঝুঁকি জায়গায় হোক না কেন ও না বলে নাই। এতটুকু ছোট বাচ্চা আমাদেরকে আমাদের কতটা যে ও হেল্প করছে ওঠার জন্য, কারণ এক একজন মূলত উঠছে, ও আবার নামছে, কারণ আমাদের টিমে মূলত দুইজন একটু নর্মাল ছিল, ও নামে আবার এদেরকে সুন্দরভাবে পথ দেখাই উঠেছে। Thank you Vinay, ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, ভাইয়ের চ্যানেলে যারা ভিডিও দেখবে সবাই সাবস্ক্রাইব করো, বলো সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করলেন।
হ্যাঁ ঠিক আছে নাইত, ঠিক আছে। তোমার ফোন আছে নাইত? কি ফোন? Touch phone? Symphony? আচ্ছা, এই জায়গায় বসে এত সুন্দর একটা ভিউতে বসে আমরা পাহাড়ি আম খাচ্ছি, স্বাদটাই আলাদা ভাই, সিরিয়াসলি এইটার স্বাদ আসলে আলাদা, অন্যরকম।
আম খাইতেছো
কারণ এই গাছগুলো মনে হয় আমি আমার মনে হয় এই প্রাকৃতিকভাবে হয়েছে, অনেক মিষ্টি। অনেক বলতে কাঁচা আমের তুলনায় কাঁচা আম যেরকম আর কি আপনার টক হয়, সেই তুলনায় আপনার অনেক মিষ্টি আছে। যাই হোক, আমরা এখন নামতেছি। আর ব্যাটারি আসলে ব্যাটারি নিয়ে এসেছিলাম একটা এক্সট্রা, ভিডিও করতে করতে ব্যাটারি চার্জও প্রায় শেষ, জানি না কতটুকু কন্টিনিউ করতে পারবো। এই সাবধান সাবধান,
এই যে
নামার সময় এতটা রিস্ক, আল্লাহ।
এই জায়গাটা সাবধান, তাকি বড়
সাকিব ভাই রিল্যাক্স, একদম কোনো সমস্যা নাই। আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে,
পাটা জাস্ট পাটা ঠিক যাবে ফেলা। তাই
গাইড করবে কিরকম?
আমি আছি।
এই যে
কতটা বড় খাত কি আমার গাড়িতে কি একবার বলেন, ভরসা নাই সাকিব ভাই, আমার গাড়িতে ভরসা নাই?
ভরসা নাই,
না, তোমার গাইড আমার পূর্ণ আস্থা।
হ্যাঁ ইয়েস, এটাই সার্থক।
বাটে পড়ে কথাটা কওয়া লাগলো।
পারছে না, ও হেল্প করছে।
তোমরা কেউই করো না।
কি রে সদীপ ভাই, আল্লাহ।
আবার উঠতেছে।
না না সাকিব আমার নাম দিছি, বাট
এই নাই থাই দাও, জোরে বলো।
জায়গাগুলো খুব রিস্কি।
হ্যাঁ তো
শেষের কি বলে?
এই এনায়েত, এই সাইড দিয়ে নামবো না এই সাইড দিয়ে, এই পেজ দিয়ে?
বাদে বাদে এটা বোঝা গেছে।
আচ্ছা এনে আমি যে তোমারে বললাম তোমাদের বাড়িতে যাব, নিয়ে যাবা
এই দেখেন কতটা গভীর খাত।
এখনই?
আমরা মূলত এখন এখানে আছি।
দেখা যায় শুধু রে? হ্যাঁ দেখা যায় মনে হয়। এক করে কোনা বাইরে হয়ে রয়েছে।
তো যাই হোক, এই এই খাত থেকে নামার সময় ভিডিও কন্টিনিউ করা সম্ভব না। আজকের আলীগুহা এসে এরকম একটা ঝুঁকি নিয়ে আমরা সফল হব কল্পনার বাইরে ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি বেঁচে থাকি তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। So bye bye, tata.